আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কৃষি হুজুর পেজ থেকে স্বাগত। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের ভেন্ডির জমিতে এবং শশার জমিতে। এগুলো আমরা হারভেস্টিং করবো সকাল সকালে ফজরের নামাজ শেষে আমরা চলে যাচ্ছিলাম আমাদের ভেন্ডি এবং শশার জমিতে। তো আমাদের ঘাসের জমির পাশ দিয়ে যাচ্ছিলাম, তো দেখি যে সেখানে অনেক ঘাসগুলো সুন্দর দেখাচ্ছে। তো আমরা এখন চলে এসেছি আমাদের শশার জমিতে। শশাগুলোকে আমি কেটে নিয়েছি একটু ছোটো অবস্থায়, কারণ হচ্ছে যে এগুলোর মধ্যে মাছি পোকা এবং বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করে, যার কারণে এগুলোকে বেশি দিন রাখি না। প্রতিদিন সকালে শশাগুলো কাটতে হয়। বাড়তি সময় রাখতে গেলে শশাগুলো এমনিতে নষ্ট হয়ে যায়, কারণ হচ্ছে পোকাগুলো যখন আক্রমণ করে পোকাগুলোর ভিতরে পরবর্তীতে বাজনা পড়ে যায়। এছাড়া আমরা শশাতে তেমন লাভ করতে পারবো না, আমাদের পুঁজিও আসবে না। অলমোস্ট আমাদের বিশ থেকে পঁচিশ হাজার টাকা শশার জমিতে লস হবে। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের ভেন্ডি দিয়ে আশা করি আমাদের সেটা ব্যাকআপ হয়ে যাবে। তো ভেন্ডিগুলোকে আমরা সকাল সকাল তুলে ফেলি, কারণ হচ্ছে যে ভেন্ডিগুলো সকাল নিলে সবচেয়ে ভালো তরতাজা দেখা যায়, সতেজ দেখায়, যার কারণে ভেন্ডিগুলো বাজার খুব ভালো একটা দাম পাওয়া যায় এবং ভালো চাহিদা থাকে। অন্যান্য ভেন্ডির তুলনায় আমাদের ভেন্ডিগুলো সুন্দর থাকায় সবসময় ব্যাপারীরা আমাদের ভেন্ডিগুলোর দিকে একটু আগ্রহের সাথে আসে, যার কারণ যেটা আমাদের কাছে খুব ভালো লাগে এবং আমাদের বিক্রি করতে খুবই সহজ হয়। আমরা প্রতিদিন আমাদের ভেন্ডিগুলোকে তুলে আমরা আমাদের জমিতে রেখে তারপর বাড়িতে চলে যাই, সেখান থেকে রেডি হয়ে আমাদের রাস্তায় নিয়ে যাই। তো যেহেতু ভেন্ডির জমি এবং আমাদের রাস্তা খুব কাছাকাছি, তো সেই জন্য আমাদের তেমন একটা সমস্যায় পড়তে হয় না। আমরা এগুলোকে মাথায় করে নিয়ে আমাদের রাস্তার কাছে নিয়ে রাখি। তারপরে সেখান দিয়ে যেহেতু ঢাকা এবং নোয়াখালী যে হাইওয়ে রোড আছে, সেই রোডের পাশে অনেক পরিমাণে গাড়ি যায়, তো আমরা সেখানে রাখলে আমরা গাড়ি পেয়ে যাই। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমি আমার ভেন্ডিটাকে রাখলাম এবং আমি এখন চলে যাচ্ছি শশার জমিতে শশাটা আনার জন্য। যেহেতু অল্প কিছু শশা, তো এগুলো আমি সাথে নিয়ে নিব, কারণ হচ্ছে এগুলো বাজারে নিলে ওখানে ভালো ব্যাপারই আছে, সেখানে খুব ভালো একটা দাম পাওয়া যাবে। তো সেগুলোকে নিয়ে আসলাম। এখন আমরা অপেক্ষা হচ্ছে গাড়ির জন্য। আর এদিক থেকে আকাশের অবস্থা তেমন ভালো নয়, একটু অপেক্ষা করছিলাম যে আকাশের আবার কি বৃষ্টি আসে কি না। তো হঠাৎ আমরা দেখি যে গাড়ি চলে এসেছে, আমাদের তেমন একটা বিশেষ সমস্যা ভোগাতে হয়নি। তো গাড়ির মধ্যে আমি ভেন্ডিগুলোকে রেখে দেবো এবং শশাগুলোকে রেখে দেবো। আমরা মূলত সবজি দুটি বাজারে বিক্রি করি, একটি হচ্ছে লাকসাম আড়ত, আরেকটি হচ্ছে বাগমারা বাজার। তো লাকসাম আড়ত যেখানে, সেখানে অনেক ব্যাপারী আসে এবং সেখানে আমাদের বিক্রি করতে খুব সহজ হয় এবং দামটা খুব তুলনামূলক বেশি হয়। কিন্তু যেহেতু ওইখানে একটু সময় বেশি লাগে সেখানে, যার কারণে আমরা যেতে চাই না। তারপরেও যেহেতু আমাদের বাজার থেকে ওইখানে অলমোস্ট পনেরো টাকা সবজির কেজিতে বিক্রি হচ্ছে বেশিতে, তো আমরা সেখানে নিয়ে যাচ্ছিলাম। আমরা বাগমারাতে আমাদের ভেন্ডি বিক্রি করছিলাম মাত্র পঁচিশ টাকা দামে, কিন্তু সেখানে লাকসাম বাজারে বিক্রি হচ্ছিল চল্লিশ টাকা। এদিক দিয়ে সিএনজিতে কিছু সময় যাওয়ার পরে আমরা দেখি যে বৃষ্টি আসার সম্ভাবনা, তো বৃষ্টি অলমোস্ট এসে গিয়েছে। আমরা এখন ভিতর থেকে দেখছিলাম যে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছিল। তো তার মাঝে মাঝে আমরা অলমোস্ট তিরিশ মিনিটের ভিতরে আমরা আমাদের বাজারের কাছাকাছি চলে আসি। যেহেতু বাজারটা আমাদের এখান থেকে অলমোস্ট চল্লিশ মিনিট সময় লাগে আমরা লাকসাম বাজার যেতে। তো লাকসাম বাজার এখন এসেছি, দেখেন যে বাজারের কী অবস্থা, একবার করুণ অবস্থা। তারপরেও এসে দেখি যে মোটামুটি ব্যাপারই আছে, অনেক ব্যাপারই অলমোস্ট চলে গেছে। যেহেতু আমরা সকালে ভেন্ডি উঠাই, যার কারণে আমাদের অনেকটা সময় লেট হয়ে যায়। তো বাজারে লেট হয়ে যাওয়ার পরেও আমরা দেখলাম যে আমাদের ভেন্ডিটা তরতাজা হওয়ার কারণে অনেক ব্যাপারী আমাদের ভেন্ডিটার দিকে আগ্রহী আসে এবং চার পাঁচজন ব্যাপারী আমাদের ভেন্ডিগুলোকে ঘেটে উপর থেকে নিচ থেকে করে যে কোনো শক্ত ভেন্ডি কিংবা সাদা ভেন্ডি আছে কিনা। তো আমাদের এটা যখন তারা ভালোভাবে চেক দিল এবং অনেকে আমাদের এটা আগ্রহ দেখালো। তো সর্বশেষ প্রথম দিকে আমাদের এটা পঁচিশ টাকা, ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত উঠেছিল, কিন্তু সর্বশেষ একজন ভাই এসে তিনি চল্লিশ টাকায় এটি নিয়ে গেলেন। যে ভাই আমাদের ভেন্ডিগুলো কিনেছেন তিনি লাকসাম বাজারে একটি বড় দোকানে সবজি বিক্রি করেন। তো তিনি আমাদের সবজিগুলো কিনতে পেরে তিনি অনেকটা খুশি, কারণ হচ্ছে যে সকাল সকাল ভেন্ডি কেউ এত তরতাজা আনে না, কারণ হচ্ছে পূর্বের দিনই ভেন্ডি তুলে রেখে দেয়। তো আলহামদুলিল্লাহ উনিও আলহামদুলিল্লাহ স্যাটিসফাইলি আমাদের ভেন্ডিগুলো নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো একটা দাম পেয়েছি আশা করি আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, আমাদের পেজটি ফলো করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।